নমস্কার, যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন, তাদের জীবনে দু হাজার পঁচিশ টু দু হাজার সাতাশ শনির বড় খেলা শুরু। নতুন বছরে শনি মহারাজ শনিদেব রূপোর পায়ে চলতে শুরু করবেন। তার প্রভাবে বড় খেলা ঘটাতে চলেছে আপনাদের জীবনে দু হাজার পঁচিশ টু দু হাজার সাতাশ পর্যন্ত। অভূতপূর্ব অবিশ্বাস্যভাবে উন্নতির কারক রূপে আপনারা লাভ করবেন জীবনে চলার পথে। তার সাথে বেশ কয়েকটা জায়গায় আপনাকে অবশ্যই সচেতন সাবধান করে দেব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে, জানতে হলে পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো প্রোগ্রামটি থাকবে সীমাবদ্ধ, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। দেখুন, রাশি বা লগ্নের ভাগ্যপতি, হ্যাঁ রাশি বা লগ্নের ভাগ্যপতি ও অষ্টমপতি বাধকপতি শনি মহারাজ, শনি গ্রহ, তিনি নবমভাবে রয়েছেন, কিন্তু উনত্রিশে মার্চ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনি মহারাজ দ্রুত গতি নিয়ে আপনাদের দশম ভাবে প্রবেশ করবে এবং এই ঘরটিতে দুই বছর ছয় মাস প্রায় আড়াই বছর থাকবেন। তার ফলে কি হবে, দু হাজার পঁচিশের মিডিল পয়েন্ট থেকে আপ টু সাতাশ সালের ডিসেম্বর নভেম্বর ডিসেম্বর পর্যন্ত ফলাদেশটি আমি করতে চলেছি। এবং এই পরিপ্রেক্ষিতে দেখুন, বৃহস্পতি এখন বর্তমানে বক্রি অবস্থায় রয়েছে। ফোর্থ ফেব্রুয়ারি বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাবে। বৃহস্পতি চার নম্বর নক্ষত্র রোহিণী নক্ষত্র ভোগ করবে কুড়ি মার্চ পর্যন্ত, তারপরে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। আবার পনেরোই মে বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্নতে চলে আসবে। এদিকে উল্টো দিকে দশমভাবে রাহুর অবস্থান রয়েছে, যে রাহু আঠেরোই মে আপনাদের নবমভাবে চলে আসবে। কেতু আঠেরোই মে দু হাজার পঁচিশে আপনাদের তৃতীয়ভাবে চলে যাবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা পুঙ্খানুপুঙ্খভাবে আর শনির রূপোর পায়ে চলার অর্থ কি, কি বলতে চাইছি সেটা অবশ্যই আজকের প্রোগ্রামের ভিতর আলোকপাত করে দেব। কিন্তু বারংবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। আমি হান্ড্রেড থেকে এক হাজার কোটি বার আমি কনফার্ম মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকা বিগত তিন সাড়ে তিন বছর ধরে তারা পেয়েছেন মর্মান্তিক কষ্ট, পেয়েছেন মর্মান্তিক দুঃখ, পেয়েছেন মর্মান্তিক বেদনা, প্রতি মুহূর্তে অপমানিত, প্রতি মুহূর্তে তারা লাঞ্ছিত হয়েছেন, আপনি হয়েছেন। হ্যাঁ, আপনি প্রতি মুহূর্তে কান্নার অশ্রু ঝরিয়েছেন ঘরে এক কোণে বসে। আপনারা প্রতি মুহূর্তেই কষ্টে বেদনায় বুক ফেটে গেছে, কেউ আপনার দিকে মুখ ফিরে তাকায়নি, কেউ আপনার দিকে এক মুঠো ভাত তুলে দেয়নি মুখে, কেউ আপনাকে খোঁজ করেনি। আপন প্রিয় মানুষটিও আপনাকে ছেড়ে চলে গিয়েছে অন্য কোথাও। আপন প্রিয় মানুষটিও আপনার সাথে করেছে বিশ্বাসঘাতকতা। আপন প্রিয় মানুষটিকে যাকে আপনি আপনার নিজের জীবন দিয়ে ভালোবেসেছেন, নিজের জীবন দিয়ে সাহায্য করেছেন, তার বিপদের সময় আপনি ছিলেন পাশে, আজ আপনার বিপদের সময় সে নেই আপনার পাশে, সে চলে গেছে অন্য কোনো জায়গায় অন্য কারো হাত ধরে। এইরকম পরিস্থিতির মধ্য দিয়ে আপনি বিগত হয়েছেন, দেখেছেন, আপনি না চাইতে হয়েছেন অপমানিত, না চাইতে হয়েছে লাঞ্ছিত। আপনার অর্থ, আপনার কর্ম, আপনার সাংসারিক সমস্ত বিষয়ে আপনাকে বারংবার করাঘাতে আঘাত করেছে। তাই তো ঠিক বলছি তো? আমি যদি ঠিক বলি প্রত্যেকটা কথা আমার সাথে এগ্রি করবেন এবং কমেন্ট বক্সটি খোলা আছে, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের মূল্য আমার কাছে অনেকটা বেশি, আশা করব কমেন্ট করবেন, সহমত পোষণ করবেন। তো সেই পরিস্থিতিতে, সেই রকম পরিস্থিতির অবসান শনি মহারাজ কিন্তু আপনাদের জীবনে ঘটাতে চলেছে। হ্যাঁ, কিন্তু সেটা কিন্তু এখনই নয়, সেটা হাফ অফ the মান্থের পর, হাফ অফ the ইয়ারের পর, মানে দু হাজার পঁচিশের মের পর থেকে, দু হাজার পঁচিশের মে, মের আঠারো তারিখের পর থেকে, আঠারোই মের পর থেকে, আঠারোই মের পর থেকে আপনাদের জীবনে সে তার নেগেটিভ ভাইব্রেশনের মাত্রা কমতে কমতে শুরু করবে এবং সেটা কিন্তু নিজেরাই নিজের জীবন দর্শন দিয়ে বুঝতে পারবেন। দেখুন, আমি এখানে শনির রূপোর পা বলেছি, শনির কটা পা আছে? শনিদেবের চারটে পা আছে। চারটে পা কি কি পা? এক নম্বর হচ্ছে রূপো, দুই নম্বর হচ্ছে সোনা, সোনা রূপো, তারপর তিন নম্বর হচ্ছে তামা, চার নম্বর হচ্ছে লোহা। তাহলে শনি এই যখন এইরকম চারটে পা দিয়ে সর্বদা পরিক্রমণ করে, শনি চারটে পা, কখনো সোনা দিয়ে পরিক্রমণ করে পা দিয়ে, কখনো রূপো দিয়ে, কখনো তামা দিয়ে, কখনো লোহা দিয়ে। এইবার শনি যেটা করবে, শনি মহারাজ, শনি গ্রহ, সেটা আপনাদের মিনে দশমভাবে প্রবেশ করে শনির রূপোর পা দিয়ে প্রবেশ করবে, রূপোর পা দিয়ে চলতে শুরু করবে। শনি রূপোর পায়ে চলাটা অত্যন্ত শুভ, কারণ শনি লোহা রূপকে সাপোর্ট করে। তো সেই হিসেবে এমনিতে আপনাদের রাশি বা লগ্নটা হচ্ছে মিথুন, তাহলে কার? বুধের ঘর, সেক্ষেত্রে রূপার কিন্তু প্রাধান্য থাকে, কারণ মিথুনের রূপার সাপোর্ট করে, রূপো অনেকটাই সুইটেবল হয়। হুম, অনেকটা আমি দেখেছি, আমি প্র্যাকটিক্যাল চোদ্দ বছরের অভিজ্ঞতা আমি দেখেছি মিথুনের রূপোটা খুব সাপোর্ট করে। তা সেই হিসেবে কিন্তু আপনাদের ব্যাপক এবং বড় খেলা শুরু করবে জীবনে। কি কি দিকে? প্রথমত মনের ভিতরে যে পজিটিভ ভাইব্রেশন না দিতে থাকবে ক্রমাগত, এবং তখন দেখবেন আপনাদের যে সপ্তমপতি, দশমপতি, কেন্দ্রপতি, কেন্দ্রাধিপতি, কেন্দ্রাধিপতি কে? বৃহস্পতি, সে আপনার কেন্দ্র কোণে প্রবেশ করছে। কোথায়? আপনার রাশি লগ্ন প্রবেশ করছে। কারণ রাশি লগ্নটা হচ্ছে কোণও হয়, কেন্দ্র হয়, দুটো হয়। তাই বৃহস্পতি সেখানে প্রবেশ করছে। আর বৃহস্পতি বৃহস্পতি হচ্ছে সর্বাপেক্ষা সব দিকের শুভত্বের কারক গ্রহ। সে নেগেটিভ বিষয়গুলোকে আস্তে আস্তে হ্রাস করতে থাকে, পজিটিভ বিষয়গুলোকে বাড়াতে থাকে, যে কোনো জিনিসকে বাড়িয়ে দেয়। তার জন্য দেখবেন বৃহস্পতি অ্যাডিং এর কারক গ্রহ। বৃহস্পতিকে সন্তান কারক গ্রহ বলা হয়, বৃহস্পতিকে বিবাহ কারক গ্রহ বলা হয়। কেন? বিবাহ হওয়া মানে একটা যোগ হচ্ছে, সন্তান হওয়া মানে যোগ হচ্ছে, তাই তো? তাহলে অ্যাডিং এর কারক গ্রহ, অ্যাড করে, যোগ করে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে কি হতে পারে? আপনাদের জীবনে বিগত এই যে দু বছর ছ মাস বা শনির উপর চলনে, রূপোর পায়ের চলনে আপনারা শনি এবং বৃহস্পতির মধ্যে চার দশ দশ চারের কামড়ে থাকবেন। বৃহস্পতি চলে আসবে মিথুনে, শনি চলে চলে যাবে বৃহস্পতির ঘরে। তখন বৃহস্পতি থেকে শনি, বৃহস্পতি শনি দশ নম্বরে, আর শনি থেকে বৃহস্পতি চার নম্বরে, চার দশের কম্বিনেশন, তাহলে অত্যন্ত শুভ। কিন্তু এক প্রকার বলা হয় এটাকে রাজযোগ। যার ফলে কি হচ্ছে, আপনারা নিজের মনের দিক থেকে স্যাটিসফাই, বাস্তববাদী জ্ঞান, অত্যন্ত বাস্তববাদী জ্ঞান, অত্যন্ত প্রতিভা, কি বললাম, প্রতিভা, এবং অনেক গুণ, যে গুণগুলো বিগত দিনে কষ্টের সাগরে ডুবেছিল, নিমজ্জিত হয়েছিল, উজ্জীবিত হয়নি, সেটা এবার উজ্জীবিত হবে। তো কি হবে যে আপনারা অনেক বেশি এগিয়ে যাওয়ার শক্তি পাবেন, অনেক বেশি রোমান্টিক আসবে, অনেক বেশি কামনা বাসনা, আবার এদিকে ভোগ বিলাসিতাও কিন্তু বাড়াবে। এবার প্রশ্ন হচ্ছে একশো ছেচল্লিশ কোটি ভারতবর্ষের মানুষ রয়েছে, তাহলে ধরলাম একশো ছেচল্লিশ কোটির মধ্যে একশো চল্লিশ কোটিরই মিথুন রাশি বা লগ্ন, সবাই কি একই রকম ফল পাবে? জীবনে কোনোদিন পাবে না, হতেই পারে না। কারণ প্রত্যেকের হরোস্কোপ, প্রত্যেকের পাম আলাদা হয়। হরোস্কোপ এক থাকলেও পাম কিন্তু আলাদা হবেই হবে। তাই এখানে ডিফারেন্স হয়। আপনার আমার মিথুন রাশি, আপনারও মিথুন রাশি, আমার আপনার মধ্যে ক্যারেক্টারিস্টিক সম্পূর্ণ পার্থক্য। কেন বলবেন তো যে আপনারও মিথুন রাশি, আমার মিথুন রাশি, তাহলে আমার তো একই ক্যারেক্টারিস্টিক হবে, কেন হলো না? সেটা নির্ভর করছে পামটা। তো সেক্ষেত্রে কিন্তু এটা ডিফারেন্স করছে যার যার ব্যক্তিগত বিষয়টা। সেই দিক থেকে দাঁড়িয়ে কিন্তু যেহেতু যদি আপনাদের বেস হরোস্কোপে শনি বৃহস্পতি ভালো কম্বিনেশন না থাকে, কারণ শনি বৃহস্পতি যদি পজিটিভ ভাইব্রেশন না থাকে, এই দু বছর ছ মাস যদি সঠিক দশা অন্তর্দশা না চলে, তাহলে উল্টো দিকে নবম ভাবে যখন রাহু প্রবেশ করবে, নবম থেকে আমরা আমার ধর্মটাকে বুঝাই। এটা কোন ধর্ম? ধর্ম বলতে আমাদের প্রকৃতিগত ধর্ম, আমাদের প্রকৃতিগত ধর্ম, আমাদের সহজাত ধর্ম। যে ধর্ম আমরা হচ্ছে সৎ, নিষ্ঠা, একাগ্রতা, একনিষ্ঠতা, পরিশ্রমী, তার বিরুদ্ধ ফল দেওয়া শুরু করে দেবে। কারণ রাহু চাইবে, রাহু কি করবে? রাহু নবমে ঢুকবে, ঢুকেই ও বিরুদ্ধ ফল দেওয়া শুরু করে দেবে। নবম থেকে আমরা দেখি বৈধ অবৈধ ধর্ম বিষয়টা। রাহু নবমে ঢুকে সে কি করবে? আপনার উপর দৃষ্টি করে, রাহু নবমে ঢুকে সে আপনার উপর দৃষ্টিটা থাকবে, একটা এইভাবে দৃষ্টি থাকবে। তাহলে কি করবে? আপনাকে অনেকটাই প্রভাবিত করবে। কোন দিকটা? আপনার যে গুণগুলো বললাম, যে ভালো গুণগুলো বললাম, সেগুলো না ডিফল্ট করতে শুরু করে দেবে। আপনার মধ্যে অস্থিরতা, আপনার মধ্যে হতাশা, আপনার মধ্যে অনেক বেশি উচ্চ আকাঙ্ক্ষা, আপনার মধ্যে অনেক বেশি কামনা বাসনা, এটা চাই ওটা চাই, আমাকে এই মুহূর্তে পেতে হবে, এক্ষুনি ফল পেতে হবে, ধৈর্য না রাখা, উৎসাহের সহিত কাজ করা, উৎসাহের সহিত আপনি কাজটা শুরু করলেন, কিন্তু উৎসাহের চলতে চলতে মাঝপথে গিয়ে উৎসাহটা কোথাও না কোথাও ম্লান হয়ে যাওয়া, উৎসাহটা কমে যাওয়া, হ্যাঁ কমে যাওয়া, এইগুলো তৈরি করবে। আপনার মধ্যে অযথা ডিপ্রেশন, অযথা অনেক রকম অ্যাংজাইটিস তৈরি হবে। যে অ্যাংজাইটিস, যে ডিপ্রেশন বিগত দিনে ছিল, আপনার ঘিরে ধরেছিল, সেটা আবার যদি চলে আসে, তাহলে তো বুঝতেই পারছেন কতটা মর্মান্তিক হবে। তাই তো বলবো এই জায়গাগুলোকে ঠিক করার জন্য আজকে আজই ইমিডিয়েটলি আপনার হরস্কোপটি পারলে কাউকে দিয়ে বিচার করান। যদি মনে করেন আমার কাছে বিচার করাতে চান, আপনার প্রকৃত সলিউশন পেতে চান, প্রকৃত দিশা পেতে চান দু হাজার পঁচিশের মিডিল পয়েন্ট থেকে আপ টু সাতাশ সাল পর্যন্ত কেমন যাবে আপনার জীবনটা, আপনার ব্যক্তিগত বিষয়টা, আপনাকে কতটা ইনফ্যাক্ট ফেলবে শনি, বৃহস্পতি, রাহু বা কেতুর অবস্থান আপনাকে কতটা প্রভাবিত করবে চলার পথে, কোনটা ভালো কোনটা খারাপ, কি করবেন কি করবেন না, কোন পথে যাবেন, সমস্যা থাকলে তার সলিউশনটা কি আছে, সমস্ত রকম প্রোভাইড আমি করে থাকি। সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ, আপনার নিউমোলজি, আপনার পাম সব দেখেই বিচার করে আমি থাকবো এবং সঠিক পথ আপনাকে দেখাবই দেখাবো। তার জন্য কি করবেন, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার যোগাযোগ করুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে কিন্তু কিছু নেগেটিভিটি আপনাকে প্রোভাইড করবে, যেমন সেটা হচ্ছে অর্থোপেডিক, আর্থারাইটিস, যে কোনো প্রকার ব্যাকটেরিয়া ভাইরাস সংক্রান্ত জায়গা, যে কোনো প্রকার কিডনি, লিভার, লাং বা লাংস এই জাতীয় বিষয়, পে সংক্রান্ত জায়গা, ফ্যাটি লিভার, কোলেস্ট্রল এই জাতীয় বিষয়, অতিরিক্ত ভিটামিনের অভাব হওয়া, মেদ বৃদ্ধি হয়ে যাওয়া, ওজন বৃদ্ধি হওয়া এবং কোষ্ঠকাঠিন্য অসুখ জাতীয় বিষয়। এ কটা বিষয় যদি মনে হয় তাহলে অবশ্যই দেরি না করে টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, শনির রূপর চলনে আপনাদের বিবাহ কিন্তু অবশ্যই হবে। হ্যাঁ, আপনি যারা অবিবাহিত রয়েছেন, বিবাহ করেননি, তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় থেকে আপ টু দু হাজার সাতাশ সালের মধ্যে বিবাহ যোগ অবশ্যই আছে। হ্যাঁ, তার জন্য কিন্তু আপনার ব্যক্তিগত হরস্কোপে অবশ্যই বৃহস্পতিকে, অবশ্যই শনিকে কিন্তু ভালো থাকতেই হবে। তার সঙ্গে এক, দুই, তিন, সাত, নয়, দশ, ইলেভেনের কম্বিনেশন অবশ্যই জোরালো পজিটিভ থাকতেই হবে। গেল সন্তানের ঘরে সন্তান আসা, সন্তান হওয়া, সন্তানের ঘরে সন্তান আসা, সেটাও শুভ ফল প্রদান করবে। আপনার সন্তানের অগ্রগতি অনেকটাই শ্রীবৃদ্ধি ঘটাবে। কিন্তু এটা মনে রাখতে হবে, তৃতীয়ভাবে কেতু ঢুকে যাবে, নবমে রাহু আসবে। সেক্ষেত্রে প্রথমত বলবো, আপনার পরিবারে যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকে, তিনি হতে পারেন আপনার পিতা বা আপনার পিতাতুল্য যে কোনো ব্যক্তিবর্গ, সমতুল্য যে কোনো ব্যক্তিবর্গ, পিতা, কাকা, জ্যাঠা, মামা বা ঠাকুমা, ঠাকুরদা বা কাকা, বদ্দা, বদ্দি, পিসি, মানে যে ধরনের বয়োজ্যেষ্ঠ কেউ, তাদের বয়স যদি আপ টু পঁয়ষট্টি ওভারকাম হয়ে যায়, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি অত্যন্ত পরিমাণে যত্নবান থাকতেই হবে। ইভেন তৃতীয় যখন কেতুর উপর ঢুকে যাবে, তো তৃতীয় পতি যদি কোনো কারণ আপনার ব্যক্তিগত হরস্কোপে তৃতীয় পতি কোনো কারণে যদি রাহুযুক্ত অবস্থায় ব্যক্তিগত হরস্কোপে থাকে, তৃতীয় পতি যদি কোনো কারণে শনিযুক্ত অবস্থায় থাকে, তৃতীয় পতি রবি কোনো কারণে যদি পাপ মধ্যগত হয়, তাহলে ভাই বোনের সাথেও খুব সাবধান, সেক্ষেত্রে কিছু কিছুটা ফারাক দূরত্ব তৈরি করবে বা গোপন শত্রুতার কারণে কিন্তু পরিবারের অশান্তির বাতাবরণ তৈরি হবে, সেটার দিকেও খেয়াল রাখতে হবে চলার পথে আপনাকে।
এছাড়া বলতে পারি গোপন শত্রুতা কিন্তু আসবে। আর নবমে যেহেতু রাহু ঢুকবে, তো আপনার ব্যক্তিগত হরোস্কোপে নবম থেকে যেহেতু আমরা বৈধ অবৈধ সম্পর্ক ইন্ডিকেট করি, তো সেক্ষেত্রে রাহু চাইবেই আপনাকে অবৈধ সম্পর্কে ইনপুট করা, ওর কাজই হচ্ছে এরকম। তো আপনার ব্যক্তিগত হরোস্কোপে যদি কোনো কারণে শুক্র রাহু মঙ্গল শুক্র রাহু মঙ্গল যুক্ত বা দৃষ্ট অবস্থান থাকে, যদি সেটা যদি দত্মক বা দ্বৈত চরিত্রে দত্মক বা দ্বৈত চরিত্রগত রাশিতে অবস্থান হয়, সে সেটা যদি আপনার অষ্টম ষষ্ঠ বা দ্বাদশ অবস্থান হয় বা পঞ্চম নবম সপ্তমী, তাহলে খুব সাবধান। এখানে কিন্তু আগামী দু বছর ছ মাসের মধ্যে বা শনির এই রূপচরণে কিন্তু আপনাদের অবৈধ সম্পর্কের মধ্যে ফেলে দিয়ে আপনার সাংসারিক জীবনটা নষ্ট করতে পারে। সেদিকটা আপনাকে মেনে চলতে হবে, সচেতন থাকতে হবে, নিজেকে রাখতে হবে। এখানে একটা কথা বলি, যদি আপনার ব্যক্তিগতভাবে যে কোনো বিষয়ের যদি কনসালটেন্সি পেতে চান, যদি মনে করেন আপনি সংসার জীবন নিয়ে, আপনার সন্তান নিয়ে, আপনার স্বামী স্ত্রী নিয়ে, আপনার বৈবাহিক জীবন নিয়ে, আপনার অর্থনীতি নিয়ে, আপনার জমি জমা নিয়ে, ধার দেনা নিয়ে, আপনার টাকা পয়সা নিয়ে, আপনার যে কোনো বিষয় যদি প্রকৃত কনসালটেন্সি পেতে চান, কি করবেন কি করবেন না, আপনার যে কোনো সমস্যার সঠিক সলিউশন, সঠিক রেমিডিয়াল প্রসেসটি জানতে চান, চিরস্থায়ী যে কোনো সমস্যা চিরস্থায়ী সলিউশন, চিরস্থায়ী সমাধান পেতে চান, আজই ইমিডিয়েটলি এখনই এই মুহূর্তেই এই স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার, আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে, কৃষ্ণনগর চেম্বারে এবং প্রতিদিন by phone online consultancy available রয়েছে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। এরপরে আপনাদের কর্মজীবন, এই জায়গাটা হচ্ছে শনি মহারাজের বড় খেলা আপনাকে খেলতে বা আপনাদের খেলাবে বা আপনাকে অভূতপূর্ব অবিশ্বাস্য ফল প্রদান করবে। হুম বিগত দিনে আপনি কর্মসংক্রান্ত বিষয়ে, আমি টু হান্ড্রেড পার্সেন্ট জানি আপনার কর্মসংক্রান্ত বিষয়ে প্রচন্ড সমস্যার মধ্য দিয়ে আপনি তিন সাড়ে তিন বছর ধরে গিয়েছেন, এক প্রেজেন্টও রয়েছেন। সেই জায়গার থেকে বলতে পারি শনি মহারাজের গোচর আপনাদের দশমভাবে হওয়ার পর পরপরই নয়, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে ঢুকবে ঠিক, কিন্তু তখনই নয়। কিন্তু আমি আমি ডেটটা লিখছি পনেরোই মে, পনেরোই মে দু হাজার পঁচিশ টু পঁচিশ টু আঠেরোই জুন, আঠেরোই জুন দু হাজার পঁচিশ, এই টাইমে আপনাদের কর্মের যে মোড় সেটা ঘুরতে চলেছে। হুম পনেরোই মে দু হাজার পঁচিশ টু আঠেরোই জুন দু হাজার পঁচিশ এর মধ্যে কর্মের মোড় ঘুরবে, মানে ভাইব্রেশনটা আগে থেকে আপনার জীবন দর্শন দিয়ে বুঝতে পারবেন। তার তার গতিটা আস্তে আস্তে মোড় ঘোরার মতন, এরকম গোল করে মোড় ঘোরার মতন পরিস্থিতি আপনাকে এই টাইমে দিয়ে দেবে। মানে আপনি ছিলেন বেকার, এবার হবেন সকার। আপনি ব্যবসায় ছিলেন ইনভেস্ট করে লসের পর লস, এবার হবে লাভের পর লাভ। কিন্তু এর জন্য আপনার ব্যক্তিগত হরোস্কোপে অবশ্যই চাকরির জন্য এক দুই ছয় নয় দশ ইলেভেন, ব্যবসার জন্য এক তিন সাত নয় ইলেভেনের কম্বিনেশন অত্যন্ত শুভ থাকতে হবে। অবশ্যই শনিকে, অবশ্যই বৃহস্পতিকে, অবশ্যই বুধকে, অবশ্যই শুক্রকে। এবার আসেন চাকরির জায়গায়, কোন কোন জায়গাগুলোকে অত্যন্ত শুভ ফল আগামী দিনে শনি মহারাজের কারণে আপনাকে দেবে। প্রথমত যে কোনো শিক্ষা সংক্রান্ত জায়গা, যে কোনো গবেষণামূলক কর্ম, গবেষণার মধ্যে যে দশমভাবে যেহেতু শনির অবস্থান থাকবে, শনি আর বৃহস্পতির মধ্যে চার দশের কম্বিনেশন বা এক প্রকার রাজযোগের কম্বিনেশন থাকবে, তার প্রভাবে কিন্তু যারা প্রাচীনত্ব, সাহিত্য, রসায়ন বা লৌহ, প্রাচীন কোনো ভূতত্ত্ব, মাটি, তৈল, রসায়ন, এই ধরনের বিষয় নিয়ে রিসার্চ করছে, রিসার্চ গবেষণা করছেন, প্রাচীন কোনো স্থাপত্য শিল্প নিয়ে করছেন, তাদের অত্যন্ত শুভ ফল প্রদান করবে। ইভেন বিদেশে যাওয়া পর্যন্ত যাওয়ার জায়গা কিন্তু তৈরি করে দেবে শনি মহারাজ এবং দেবগুরু বৃহস্পতি। এছাড়া শিক্ষা সংক্রান্ত জায়গায় উন্নতি আছে। শিক্ষা বলতে শুধুমাত্র ভাববেন যে স্কুল কলেজের শিক্ষা তা কিন্তু নয়, যে কোনো শিক্ষা, সে আপনার প্রাইভেট টিউশনই হতে পারে বা যে কোনো প্রকার কলাবিদ্যা, যে কোনো প্রকার আর্ট ওরিয়েন্টেড বিদ্যা শিক্ষা, বা যারা আধ্যাত্মিকতা শিক্ষা দিচ্ছেন এখনকার সময় জ্যোতিষতন্ত্র, ট্যারট, বাস্তু, পামির সংহত রেকি, হিলিং শিক্ষা প্রদান করেন, সেই ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট আপনাকে করাবে। এছাড়া যে কোনো প্রকার অনলাইন শিক্ষা, যে কোনো প্রকার সেমিনার, যে কোনো প্রকার ছোট ছোট কোচিং করা বা যে কোনো বিষয় টপিক নিয়ে আপনি কোনো লেকচার দিলেন, সেরকম ভালো ফল প্রদান করবে। শিক্ষা সংক্রান্ত বিষয়ে অত্যন্ত ভালো ফল আপনাকে দেবে। বিদেশে যাত্রা, বিদেশে যাওয়ার জন্য অত্যন্ত শুভ ফল আপনাকে প্রদান করবে। আমি আরেকটা ডেট লিখি, এই ডেটটা আপনাকে যথেষ্ট পরিমাণে কর্ম এবং অর্থ দুদিকটাই আপনাকে ভালো ফল প্রদান করবে। সেটা হচ্ছে আঠেরোই সেটা হচ্ছে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে ফোর্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই টাইমটার মধ্যে অর্থের যে উন্নতি সেটা আপনারা পাবেন। কিন্তু এই জায়গাটা যেহেতু নবমে শনির অবস্থান থাকবে, সেক্ষেত্রে আপনার ব্যয়ের প্রতি যত্নবান, নিজের কামনা বাসনার প্রতি সচেতন, লোভটাকে সংবরণ, কারণ শনির নবমে ঢুকে আপনাকে দৃষ্টি করবে, আপনার মধ্যে অত্যন্ত কামনা বাসনা, এটা কিনবো ওটা কিনবো, ঘুরতে যাবো, এই জিনিসটা কিন কিনতে হবে, একটু বেশি আশা কামনা, যদি এটার প্রতি কন্ট্রোল না রাখতে পারেন অহেতুক কিন্তু ব্যয় আপনার পিছু ছাড়বে না। কন্ট্রোল থাকুন সেই জায়গাটাকে, অবশ্যই ভালো ফল আপনারা লাভ করবেন। এছাড়াও আপনাদের মধ্যে কিন্তু কর্মের ক্ষেত্রে উচ্চ আসনে বসার যোগ কিন্তু আগামী দুই বছর ছ মাসের মধ্যে শনি মহারাজ এনে দেবে। চাকরির মধ্যে যারা টেকনিক্যাল সাইট, যে কোনো ব্যাংক রিলেটেড সংক্রান্ত, যে কোনো IT সংক্রান্ত, টেকনিক্যাল সায়েন্স ওরিয়েন্টেড খুব ভালো ফল। যে কোনো প্রশাসনিক দপ্তর, যে কোনো গ্রুপ ডি গ্রুপ সি, তাতেও কিন্তু সুন্দর ফল। ল বিষয়ক, ল রিলেটেড, ল অর্থনৈতিক খুব ভালো ফল প্রদান করতে চলেছে। ব্যবসার জায়গায় আপনাকে যে কোনো প্রকার শৌখিনত্ব, যে কোনো প্রকার আর্ট ওরিয়েন্টেড, খাদ্য খাবার, hotel restaurant, tour and travels, যে কোনো প্রকার অর্থনৈতিক নিয়ে কর ব্যবসা, যে কোনো প্রকার মার্কেটিং সেক্টর, তাতেও খুব ভালো। যে কোনো প্রকার আধ্যাত্মিকতার উপরে যারা যে কনসালটেন্সি, যে কোনো কনসালটেন্সি, সেটা আধ্যাত্মিক যেমন জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, পামির সংগত, রেকি কনসালটেন্সি, অথবা যে কোনো প্রকার লয়ার কনসালটেন্সি, যে কোনো প্রকার অর্থনৈতিক কনসালটেন্সি, চিকিৎসা কনসালটেন্সি, চিকিৎসক কনসালটেন্সি, যে কোনো কনসালটেন্সিতেও আপনাকে বেশ ভালো প্রদান করবে। এক কথা বলবো, শনি দশমে থাকার ফলে, বৃহস্পতি থাকার ফলে আপনাকে বেশ ভালো ফল দিয়ে যাবে এবং আপনার ব্যাপক পরিবর্তন ঘটানোর চেষ্টা করবে। তাদেরই করবে যারা বিগত দিনে ছিলেন সৎ, বিগত দিনে ছিলেন একনিষ্ঠ কর্মের প্রতি একাগ্রতা। কারণ শনি হচ্ছে কর্মকারক গ্রহ। শনিকে অনেকে বলে কুরুগ্রহ বলা হয়, অনেকে বলে শয়তান, অনেকে বলে ভিলেন। ভুল, আমার কমেন্ট বক্সে মনে হয় প্রচুর লেখে, আমি দেখি, কিন্তু তাদের উদ্দেশ্যে আজকেই বলছি, আপনি যে এই ধরনের কথা আপনি লিখছেন না, আপনার না কোথাও না কোথাও আপনার নিজেরই বোঝার ক্ষমতা নেই, আপনি হয়তো জানেন না ভালো করে। কারণ আপনি শনি দেবকে, শনি গ্রহকে বুঝতে পারেননি, বুঝতে, কারণ আপনি হচ্ছে কি বলুন তো, যে আপনি হচ্ছে ওই বোঝার মতো ক্ষমতা আপনার বিবেকে নেই। সব থেকে যে পবিত্র, সব থেকে যদি ভালো, সব থেকে সাত্ত্বিক যদি কেউ হয়, শনি মহারাজ, শনিদেব। সে কর্মটাকে বিশ্বাস করে, সে না ভাগ্যটাকে বিশ্বাস করে না, সে কর্ম করতে ভালোবাসে। সে আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। নিশ্চয়ই আপনি কোথাও না কোথাও ভুল করেছেন, নিশ্চয়ই আপনি বিগত দিনে কোথাও না কোথাও খারাপ কর্ম করেছেন, আপনি জানা অজান্তে কোথাও কোনো পাপ কর্ম করেছেন, খারাপ কর্ম করেছেন, তার ফলেই তো ভোগ আপনি আজকে এই পরিস্থিতি আপনাকে দিয়েছে। নাকি দিত? কোনোদিন দিত না আপনাকে, আপনি কোনোদিন আপনাকে দিত না। শনি মহারাজ কাউকে অযথা শাস্তি প্রদান করে না, অযথা কোন রকম কাউকে কোনো ক্ষতি করে না, সর্বদা শুদ্ধ পরিশুদ্ধ পবিত্রতা এনে দেয়। কারণ শনি হচ্ছে পবিত্রতা কারক গ্রহ, শোধন করে, পরিশুদ্ধ করে, আপনার ভুলটাকে দেখিয়ে দেয়, আপনি এই ভুলটা করেছেন, এই জায়গাটা ঠিক করুন, আপনি কোথাও ভুল করেছেন তার ফল আপনি পেয়েছেন। অযথা আপনি শনিদেবকে কুরুগ্রহ বলছেন, শয়তান বলছেন, ভিলেন বলছেন, এ কি ধরনের কথাবার্তা? এইগুলো কথাবার্তা বন্ধ করুন, কারণ আগে জানুন তিনি কে, তিনি কি বলতে চাইছেন। সব থেকে বৃহস্পতির থেকেও নবগ্রহের মধ্যে সব থেকে পবিত্র, সব থেকে সাত্ত্বিক হচ্ছে শনি মহারাজ, তার উপর কেউ নেই। তিনি হচ্ছে কর্মকারক গ্রহ, তিনি কর্মদাতা, ফলদাতা, ন্যায়দাতা। তিনি ভাগ্য বিশ্বাস করে না, কর্ম বিশ্বাস করে। তাই আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো, যদি অযথা কিছু বলে ফেলি তার জন্য ক্ষমা প্রার্থী, কিন্তু বাস্তবটা হচ্ছে এটাই যে শনি মহারাজ কিন্তু যেমন কর্ম তেমন ফল, এটাই তিনি প্রদান করতে ভালোবাসেন, প্রদান করে থাকেন। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কারোর উদ্দেশ্যে আলোকপাত করিনি। ব্যক্তিগতভাবে জানতে গেলে অবশ্যই আপনারা বুকিং করে মাই চেম্বারে ভিজিট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।